আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস বানামু, যেইটা হইছে ফুলের ঝুড়ি, একদম ক্লে দিয়ে। দেখেন কতগুলো কালার মিক্স করে লইছে, কালো, কমলা আর একটু ব্রাউন কালারের ছিল ওইটা দিয়ে দিছে। আর এখন লম্বা লম্বা করে লইছে, কইরে এখন একটু প্যাঁচ দিতে হইবে, দেখবেন আন দেবে আনে, ওই যে পেঁচাইতে আছে। আবার অনেকগুলো দেশে এখন বাস্কেটটা বানানোর লেগে যতটুকু লাগবে অতটুকু লইয়ে লইছে। চার পাঁচ টুকরা আর কি কেলেটা ওইরকম করে তারপর পেঁচাই নেছে। এরপর একটার উপর একটা দিয়ে তারপরে আর কি লাগাইতে আছে। ওই যে দেখেন কি সুন্দর একটার উপর একটা প্যাঁচ দিতে আছে, তাইলে একদম জুড়ির নেহান দেখাইবে আনে। বাড়তি যেডু আছে হেডু আইতে ওইরকম ছিঁড়ে লইলেই হইবে আনে, ছিঁড়ে আবার হালাই দিয়ে ওই দেখছেন ওই পাশে কি সুন্দর লাগাই দিয়েছে একদম সবগুলো। এরপরে এখন গোলাপ ফুল বানাইবে, এতে কমলা কালার আর গোলাপি কালারটা মিক্স করে এনেছে, মিক্স করে গোল গোল বানাই নিয়ে এখন পাতলা করে হাতের সাহায্যে ওইরকম পাতলা করে নিয়ে এরপর আবার ভিতরের কলিটা বানাইছে। এরপর একটার উপর একটা দিলে এই সুন্দর গোলাপ ফুল হইয়া গেছে। দেখছেন কত সুন্দর হইছে গোলাপ ফুলটা। এই এক কালারের দুগ্গ গোলাপ ফুল বানাইছে, দেখছেন গোলাপ ফুলটা দেখে রাখেন, একটার উপর একটা দিলে কতটা সুন্দর পাপড়ি হয়ে গেছে, একটার উপর একটা দিতেই আছে পাপড়ি। আর অবশ্যই ভিডিওতে like, comment, share, follow, subscribe করে যাবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। এইবার এখন ডাল বানান লাগবে, মানে ডান্ডি ডাল লাগে এখন সবুজ কালারটা নিয়ে ভিতরে একটা হলা দিয়ে দিছে, একটুখানি দিলে হইবে না। এইবার সুন্দর মতন ওইটা গাইতে দিছে, দুইটা গাইতে দিছে। এইবার পাতা বানাইবে না সবুজ কালারের, দেখছেন বয়সে কতটা সুন্দর দেখাইতেছে এখনই। আরও চাইলে আপনারা বানাইতে পারেন, মোরা আর একটা বানাইছে এই যে গোলাপি কালারের, দেখেন কতটা সুন্দর লাগতেছে এখন। এখন পাতাগুলো বানাইয়ে তার ওই লাগাই দিতে আছে। অনেক পদের আসলে ফুল বানাই এতে রাখা যাইবে, এত সুন্দর হইছে। মোর তো সোহেরই পলক পড়তে আসে না, লাগলে অন্য ফুলও বানাই লইয়েন, আম্মেরা আরও বেশি বেশি বানাই লইয়েন। এই দেখছেন কতটা সুন্দর লাগতেছে, মুই তো চাইয়েই রইছি দেখে, মোর অনেক পছন্দ হইছে। এরপর মুই আবার অনেকক্ষণ ভিডিও টিডিও করলাম। এই যে আর একটা আর একজনে বানাইছিলে, ওইটা অনেক সোজা বানাই না, ওইটা বানাইয়ে ওইটার মধ্যে রাইখে দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। টাটা।